নমস্কার, আমি অপারমিতা মন্ডল। আমি যাদবপুরে থাকি। আমি একজন হোম মেকার। আমি রান্না করতে ভীষণ ভালোবাসি। আমি বিভিন্ন ধরনের রান্না করতে খুব ভালোবাসি। আর সেই ভালোবাসা থেকে আজকে আমি শ্রীমতির দরবারে আয়োজিত হোম শেফ সিজন 3 অনলাইন কুকিং কম্পিটিশানে অংশগ্রহণ করেছি। আমি আজকে সেই প্রতিযোগিতার একজন প্রতিযোগী। আমি আজকে আপনাদের সামনে এই প্রতিযোগিতার আমিষ সেগমেন্টে গন্ধরাজ মুরগি এই রেসিপিটি করে দেখাবো। আপনাদের যদি আমার রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ধন্যবাদ।
আসুন দেখে নিন গন্ধরাজ মুরগি করতে আমাদের কি কি লাগছে। প্রথমেই লাগছে মুরগির মাংস, কুচনো পেঁয়াজ, আদা বাটা, সাদা তেল, নুন, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, চিনি, গোটা গরম মশলা, ডিম, কাঁচা লঙ্কা আর গন্ধরাজ লেবু। তাহলে আমরা দেখে নিন কীভাবে গন্ধরাজ মুরগি বানাচ্ছি। প্রথমে আমি মুরগির মাংসটাকে নেব একটা বড় পাত্রে। তার মধ্যে দেব নুন আর একটা গোটা গন্ধরাজ লেবুর রস দিয়ে এটাকে আমি ম্যারিনেট করে আধ ঘন্টা।
আসুন এবার তাহলে দেখে নিই গন্ধরাজ মুরগি কীভাবে বানাচ্ছি। তার আগে আমি আপনাদের বলে দিই, আমি প্রথমে মুরগির মাংসটাকে নুন আর গন্ধরাজ লেবু দিয়ে ম্যারিনেট করে আধ ঘন্টা রেখে দিয়েছিলাম। তারপর আমি সেকেন্ড ম্যারিনেশন করেছি দুটো কোচানো পেঁয়াজ, ডিম, হলুদ গুঁড়ো,
লঙ্কা গুঁড়ো, নুন আর আদা বাটা দিয়ে। এবার তাহলে আমি শুরু করছি গন্ধরাজ মুরগি বানানো। প্রথমে আমরা গ্যাসটাকে অন করে নেব। কড়াইটা গরম হতে হতে আমি একটুখানি গরম মশলা গুঁড়ো করে নিচ্ছি থেতো করে। তারপর আমি কড়ায় 4 টেবিল চামচ সাদা তেল দিচ্ছি। তেলটা গরম হলে ওর মধ্যে আমি দিয়ে দেব গোটা গরম মশলা থেতো করে রাখা। যখন এই গরম মশলা থেকে একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করবে, তখন আমি ওর মধ্যে ম্যারিনেট করে রাখা মুরগির মাংসটাকে দিয়ে দেব। এটা খুবই সহজ একটা পদ্ধতি, আশা করছি আপনাদের কোনো অসুবিধা হবে না। আর খেতেও খুব এটা একটা সুস্বাদু রেসিপি।
যেহেতু এটা আমি অনেকক্ষণ ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, আশা করছি এটা হতে বেশিক্ষণ টাইম লাগবে না। তাও আমি এটাকে ভালো করে নাড়িয়ে একটু ভালো করে কষিয়ে নেব। এটা যেহেতু অনেকক্ষণ ম্যারিনেট করে রাখা ছিল, তার জন্য এটা থেকে একটু জল বেরিয়েছে, সেজন্য আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে দিলে মাংসটা এমনি তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যাবে। আর অলরেডি তো এটা মানে 1 ঘন্টা ম্যারিনেট করে রাখাই ছিল, যার ফলে এটা বেশি টাইমও লাগবে না করতে। অনেকটাই কষানো হয়ে গেছে, যেহেতু এতে ডিম দেওয়া আছে ম্যারিনেশন সময়, তার ফলে দেখুন ঝোলের রঙটাও অনেকটা অন্যরকম হয়েছে, মানে অন্য মুরগির মাংসের তুলনায় ঝোলের কালারটা একটু অন্য ধরনের এসছে। আর আমরা যেহেতু ঝালটা একটু বেশি খাই, তাই জন্য আমি লঙ্কার পরিমাণটাও একটু বেশি দিয়েছি। আপনারা চাইলে আপনাদের মতো ঝালটা দেবেন। মাংসটা কষানো হয়ে গেছে, আর দেখুন এর মধ্যে তেল বেরোতে শুরু করে দিয়েছে। তাই এর মধ্যে আমি এবার একটুখানি হাফ কাপ জল দিয়ে দেব।
আর একটু গন্ধরাজ লেবুর রস দিয়ে দেবো আরেকবার। নুন ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতো দেখে নেবেন। এবার আমি এর মধ্যে একটুখানি চিনি দেবো। দেখুন ঝোলটা প্রায় শুকিয়ে এসছে আর মাংসটাও সেদ্ধ হয়ে গেছে। মাংস থেকে একটা খুব সুন্দর গন্ধও বেরোচ্ছে। রোজ একঘেয়েমি মাংস খেয়ে খেয়ে তো আমাদের একই রেসিপি খেতে আর ভালো লাগে না, তাই আমরা একটু মাঝে মধ্যে অন্যরকম রেসিপি ট্রাই করতেই পারি। তাই আমি আপনাদেরকে বলবো যে আপনারা এই ধরনের একটু রেসিপিটা ট্রাই করে দেখুন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আমি একটু নুন ঝালটা দেখে নিচ্ছি। বাহ, খুব সুন্দর হয়েছে। দেখুন এবার মাংস থেকে তেল বেরোতে শুরু করে দিয়েছে। এটা আপনি গরম ভাতের সাথে খেতে খুব ভালো লাগবে আপনাদের, আর গরম ভাতের সাথে আপনি সার্ভ করতে পারেন এটাকে।
তাহলে তৈরি হয়ে গেল আমাদের গন্ধরাজ মুরগি। এবার এটাকে আমি একটা বাটিতে সার্ভ করব। গরম
তৈরি হয়ে গেছে আমাদের গন্ধরাজ মুরগি। দেখুন কি সুন্দর দেখতে হয়েছে। এবার এটাকে আমি গরম ভাতের সাথে সার্ভ করব।